পুরা বাসার ভিতরে যে জিনিসগুলা নাই, কিন্তু দেখলাম ফ্রিজের ভিতরে না সেই জিনিসগুলা আছে। এমন একটা অবস্থা, যখনই ফ্রিজে ভাবলাম যে আজকে ফ্রিজটা পরিষ্কার করব, সকালবেলায় উঠেই কিন্তু ফ্রিজের কাজটা আমি ধরেছি। এত পরিমাণ খুঁটিনাটি জিনিস ফ্রিজের ভিতরে, মানে একেবারে মানে আমি তো অবাক হয়ে গেছি। মানে বাসার ভিতরে এত জিনিস মনে হয় নাই যা ফ্রিজের ভিতরে আমি ঢুকিয়েছি। খুঁটিনাটি A to Z বের করতে করতে আমি তো দেখেই অবাক হয়ে গেছি যে এই জিনিসটার ভিতরে এত জিনিস ঢুকাইছি কিভাবে এটা সম্ভব।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলায় উঠেই আজকে ভাবলাম ফ্রিজটা আগে পরিষ্কার করে নিই। আর শুক্রবারে যেহেতু বাসায় থাকি, শুক্রবারে তো আসলে কাজ করতে করতে আমি সময়ই পাই না। ওর চাইতে আমার কাছে অফিসে থাকাই ভালো এমন মনে হয়। যেহেতু শুক্রবার একটা রেস্টের দিন, একটু রেস্ট নিব কি, বাসার কাজ করতে করতে আমার জীবন ঝাই ঝাই অবস্থা। মানে এই যে সকাল উঠেই আমি শুরু করছি যে ফ্রিজটা আগে পরিষ্কার করে নেব। সকল জিনিস বের করে নিলাম এইদিকে। আর কুসুম গরম পানি করে গরম পানির মধ্যে লেবু দিয়ে তারপর ফ্রিজটা পরিষ্কার করব। সবসময় আমি এভাবেই পরিষ্কার করি। এইবার ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে একেবারে দেখলাম হিমালয়ের বরফগুলি আমার ফ্রিজের ভিতরে ঢুকে আছে। এমন একটা অবস্থা। এত পরিমাণ আইস দিয়ে ফ্রিজের মানে ঢেকে গেছে চারিদিক পুরো হয়ে, তা বলার মতো না। তারপরে আমি অনেকক্ষণ আগেই অফ করে রেখে দিয়েছিলাম। তারপরে ওটা দিয়ে আমি একটু বরফগুলি তুলে নিচ্ছি। আর এখানে কুসুম গরম পানির সাথে লেবু স্লাইস করে কেটে দিয়ে তারপর ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে করলে ফ্রিজের ভিতরে যে একটা দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যায়, আর অনেকটা ফ্রেশ থাকে যে কোনো জিনিস। আর এদিকে সারামণির অবস্থা দেখেন, যখনই আমাকে কাজে দেখবে তখনই পুটুস করে এসে আমার কোলে ওই যে তুলে বসে থাকবে। মানে ও চায় সবসময় আমার কাছে কাছে থাকতে, যেহেতু একদিন বাসায় থাকি এই জন্য ও কোল থেকে নামতেও চায় না, আর একটু পর পর এসে জড়িয়ে ধরবে। যাই হোক, ফ্রিজটা এদিকে পরিষ্কার করেই ভাবলাম খেয়ে নেই, সকালে ক্ষুধা লেগে গেছে, যেহেতু ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিছিলাম। আর সারামণি গুড়গুড় করতেছিল, বলতেছিল ক্ষুধা লাগছে, এই জন্য ভাবলাম তাহলে খেয়েই নেই।
আর
সকালে ভর্তা দিয়ে খেলাম, আর ভর্তার সাথে গতকাল রাতের যে তরকারিটা ছিল ট্যাংরা মাছের সেটা একটু নিয়েছি। আর আজকে সারামণি দেখি ভর্তা দিয়ে আমার সাথে খাচ্ছে, আর ডালের ভর্তাটা আজকে একটু ঝাল কম হয়েছে, সারামণিও সেই ডালের ভর্তা দিয়ে দেখি ভাত খাইতেছে। এমনি কিন্তু মানে চিকেন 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 সবসময় চিকেন ছাড়া খেতেই চায় না। আজকে দেখি সকালবেলায় ডালের ভর্তা দিয়ে আমার সাথে কিন্তু ভাত খাচ্ছে। যাই হোক, দেখে কিন্তু ভালোই লাগলো। আর এদিকে ফ্রিজের কাজটা একদম গুছিয়ে নিয়েছি, কমপ্লিট। আমার এখন শান্তি মনে হচ্ছে যে মানে কাঁধে থেকে ভীষণ বড় একটা বোঝা নামিয়ে ফেললাম। ফ্রিজ পরিষ্কারটা এরকম একটা ছিল আজকে। যাই হোক, এই যে সারামণির কোলে তুলে বসে আছে আমিরা সহ। আর আজকে ভাবলাম একটু সেমাই রান্না করে নেই। সকালে দুধওয়ালা আসছিল, কয়েক কেজি দুধ দিয়ে গেছে। অবশ্য সারামণি তো সবসময় দুধ খায়, আগের তুলনায় এখন অনেকটা কমে গেছে। তো এখান থেকে 1 কেজি দুধ ভাবলাম দিয়ে একটু সেমাই রান্না করি, কারণ লাচ্চা সেমাইটা বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। এই জন্য একটু সেমাই রান্না করতেছি আর কি অনেক দিন পরেই। আর সারামণি তো এইদিকে খেলাধুলা করতেছে, আমার সেমাই রান্নাটা কিন্তু হয়েই গেছে। আর সারামণি এই যে তার ঝুড়ি নিয়ে শুরু করছে, খেলাধুলা করবে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।